নেইমারকে দলে চাইনা, কারণ এটা মেডিকেল নয়। আল হিলালের সঙ্গে নেইমারের চুক্তির মেয়াদ ফুরাবে আগামী বছরের জুনে। এবার Neymar নাকি সৌদি আরবের পাট চুকিয়ে ফিরবেন নিজ দেশ ব্রাজিলে। নাম লেখাবেন শৈশবের ক্লাবে সান্তোসে। স্প্যানিশ ক্রীড়া দৈনিক স্পোর্ট তো কদিন আগেও দাবি করেছে 32 বছর বয়সী তারকা ফরওয়ার্ড নাকি সান্তোসে কর্তৃপক্ষকে সবুজ সংকেত দিয়ে রেখেছেন। তা Neymar যেহেতু ব্রাজিলে ফিরবেনই, তাহলে শুধু সান্তোস কেন, অন্য কোনো ক্লাবেও তো তাকে কিনতে পারে। পালমেইরাস সান্তোসেরই নগর প্রতিদ্বন্দ্বী সাও পাওলোর ক্লাব হওয়াও তাদের Neymar ব্যাপারে আগ্রহ থাকাটা স্বাভাবিক। তবে সেই সম্ভাবনায় শুরুতেই জল ঢেলে দিলেন পালমেইরাসের সভাপতি লেইলু পেরেইরা। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম ইউএলকে দেওয়া সাক্ষাৎকারে চোট জর্জের নেইমারকে নিয়ে অনেকটা তাচ্ছিল্যের সুরে কথা বলেছেন ৬০ বছর বয়সী এই নারী ক্রীড়া সংগঠন ও ব্যবসায়ী। তবে তিনি Neymar খেলার প্রশংসাও করেছেন। চোট ও Neymar অনেক আগে থেকেই সমার্থক হয়ে উঠেছে। এক বছর পর সম্প্রতি মাঠে ফিরলেও নতুন করে চোটে পরে আবারও এক মাসের জন্য ছিটকে গেছেন তিনি। এমন আনফিট খেলোয়াড়কে দলের দরকার নেই বলে সাক্ষাৎকারে জানিয়েছেন পালমেইরাস সভাপতি লেইলু পেরেইরা। নেইমারকে পালমেইরাসে চাই না, কারণ এই ক্লাবে কোনো চিকিৎসা বিভাগ মেডিকেল নয়। আমি এমন একজনকে চাই যে অচিরে দলে আসতে পারে, কোচের চাওয়া অনুযায়ী আগামীকালই খেলতে নেমে যেতে পারে। আনফিট কারো ক্লাবে সই করা আমি মেনে নেব না। নেইমারকে প্রশংসায় ভাসিয়ে মেইলু পেরেইরাও আরও বলেছেন, সে অনেক বড় মাপের খেলোয়াড়, তবে সে এখানে আসবে না, সান্তোসে যাবে। যদিও আমি ঠিক জানি না, প্রশ্নটা আপনাকে সান্তোসকে করতে হবে, এতে আমার কোনো অসুবিধা নেই। 2021 সাল থেকে পালমেইরাসের সভাপতি দায়িত্বে আছেন লেইলু পেরেইরা। ক্রীড়া সংগঠন ও ব্যবসার পাশাপাশি আইনজীবী ও সাংবাদিক হিসেবেও তার নামডাক আছে। ইউএল জানিয়েছে, 3 বছরের মধ্যেই লেইলু ব্রাজিলের বিখ্যাত ও জনপ্রিয় ক্রীড়া পরিচালক হয়ে উঠেছেন। আগামী বছর পালমেইরাসের সভাপতি নির্বাচনে তিনি প্রধান প্রার্থী হতে যাচ্ছেন।